আজ আমার বাপের বাড়িতে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান ছিল, আর বোন কিন্তু নিজের হাতে পুরো দায়িত্বটা নিয়ে নিয়েছে রান্না বান্নার। বোন আজকে বিরিয়ানি রান্না করবে, তাও আবার দুই রকমের বিরিয়ানি হবে, একটা নিরামিষ আর একটা আমিষ। তোমরা ভাবছো নিরামিষ আবার কি বিরিয়ানি হবে, তোমাদের সব বলছি এক এক। নিরামিষ বলতে বলেছিলাম মাছের বিরিয়ানি, আর মাছের মধ্যে পেঁয়াজ দেওয়া হবে না, তাই আমি নিরামিষ বলেছিলাম। তো চলো প্রথমেই কিন্তু বোন এখানে চিকেনটা রান্না করে নেবে। আর মাছের বিরিয়ানির জন্য কিন্তু দেখো কাতলা মাছের রসাটাও কিন্তু বোন আগে থেকে রান্না করে রেখে দিয়েছে, শুধু দমে বসালেই হয়ে যাবে। আর এদিকে যেহেতু চিকেনটা রান্না করতে হবে, তার জন্য কিন্তু বোন তাড়াতাড়ি করে চিকেনটা বসিয়ে দিয়েছে। আমি বাপের বাড়ি এসে দেখি বোন নিজের হাতে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, আজকে আমার ওকে কোনো হেল্প করে দিতে হবে না। এখানে বোন বিরিয়ানির জন্য পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছে আগে থেকে, আর আলুটাও ভেজে নিয়েছে। তারপরে কড়াইতে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা, তেজপাতার গোটা গরম মশলা। তারপরে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছে রসুন কুচি, আর রসুনটাও দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে বেশ ভালোভাবে ভেজে নিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেবে কেটে রাখা টমেটো কুচি আর বাটা মশলা। মশলার মধ্যে যেমন ছিল আদা বাটা, জিরে বাটা, আর ছিল শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা বাটা। এবার পরিমাণ মতো হলুদ, লবণ, স্বাদ অনুযায়ী চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে কিন্তু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবে। মশলা থেকে যখনই তেল ছেড়ে দেবে তখনই কিন্তু ওর মধ্যে বোন এক এক করে কিন্তু চিকেনগুলো দিয়ে দেবে। এবার হলো চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। যবে থেকে আমার বোন চিকেন রান্নাটা ভালো পারে সেদিন থেকে কিন্তু বোন এই রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছে। আমি আর রান্নাঘরে কিন্তু যাই না, বোনকে আমি হেল্প করে দিই, কিন্তু ওর চিকেন রান্নাটা বেশি টেস্টি লাগে আমার কাছে খেতে। শুধু চিকেন না, আমার বোন সব কিছু রান্না করতে পারে। ও জানো তো কি সুন্দর চটজলদি করে সমস্ত কিছু রান্না করে নিতে পারে। এই দেখো এদিকে কিন্তু চিকেনটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দেবে ভেজে রাখা আলুটা। এক্সট্রা করে আলুটা কিন্তু আমরা বিরিয়ানিতে দিচ্ছি না, ঝোলের মধ্যে দিয়েই কিন্তু আলুটা বিরিয়ানির মধ্যে দেওয়া হবে। এবার কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা কমে আসলে কিন্তু ওর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু চিকেনটা দমে দেওয়া হবে। আর মাছের বিরিয়ানির তো সমস্ত কিছু রেডি, প্রথমে কিন্তু মাছের বিরিয়ানিটা দমে বসিয়ে দেবে। তা এইদিকে আবার বোনকে বললাম দে তো বোন এক পিস, কেমন টেস্ট হয়েছে খেয়ে দেখি। তো বোন আমাকে দেখো ছোট্ট এক পিস দিয়েছে, বলছে তুই না ডায়েটে আছিস এক পিসই খা। তাই কি বলবো, বোন দিয়েছে হাসি মুখে এটাই খেয়ে নেবো, এখন কিছু করার নেই। গন্ধ দারুণ বেরিয়েছে, চলো খেয়ে নিই। এইদিকে দেখো বোন কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এবার এক এক করে দুটো বিরিয়ানি দমে বসিয়ে দেবে। প্রথমেই কিন্তু বোন কাতলা মাছের বিরিয়ানিটা প্রথমে দম বসাবে, আর কাতলা মাছটা কিন্তু পুরোটাই পেটি ছিল। দেখো এবার পেটি দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু দম দেওয়া হবে। আর এই মাছের ঝোলটা কিন্তু বোন একদম নিরামিষভাবে করেছে, মানে ওর মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, আর বিরিয়ানির মধ্যেও কিন্তু কোনো ব্রেস্তা যাবে না। তোমাদের একটা কথা বলতেই পারি, তোমরা যদি একবার এইভাবে কাতলা মাছের বিরিয়ানি বাড়িতে রান্না করে খেয়ে দেখো তাহলে একদম সারা জীবনের মতো মুখে লেগে থাকবে, এত টেস্টি হয়। তো প্রতিবার আমরা যখন বাড়িতে চিকেন বিরিয়ানি করি তার সাথে সাথে কিন্তু আমরা মানে মাছের বিরিয়ানিটাও করি, যেহেতু মা কাকি কাকা বাবা ওরা মাংস খায় না, তাই ওদের জন্য কিন্তু মাছের বিরিয়ানিটাও তৈরি করা হয়। কিছুই না, দেখো এখানে রাইসটা আগে থেকে নিয়ে নেওয়া হয়েছে, আর হাঁড়িতে প্রথমে ঘিটা মাখিয়ে নেওয়া হয়েছে। রাইস দেওয়ার পরে একে একে দিয়ে দিয়েছে ওর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা তোর পরিমাণ মতো চিনি, দিয়ে দিয়েছে বিরিয়ানি মশলা, আমুল দুধ দিয়ে তারপরে কিন্তু মাছ দিয়ে দিয়েছে। তারপর সেম ভাবে আবার ঢেকে দিয়ে একই আর একটা লেয়ার করে নিয়েছে। তারপরে কিন্তু ভাতের উপরে দিয়ে দিয়েছে ধনে পাতা কুচি আর পরিমাণ মতো ঘি দিয়ে কিন্তু মাছের বিরিয়ানিটা ওদিকে দমে বসিয়ে দিয়েছি। এইবার চলো চিকেন বিরিয়ানি দম দেওয়ার পালা। প্রথমেই কিন্তু হাঁড়িতে ঘি লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে রাইস দেওয়া হয়েছে, এরপরে একে একে ব্রেস্তা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, তার সাথে পরিমাণ মতো চিনি, আমুল দুধ। আমরা না একটু খোয়া ক্ষীরের বদলে আমুল দুধটা ইউজ করি। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে ধনে পাতা কুচি, তারপরে চিকেন আর আলু দিয়ে কিন্তু আবারও একটা লেয়ার দেওয়া হয়েছে, মানে রাইসের। আর রাইসের ওপরে দেখো আমি একটুখানি চিকেনের যে এক্সট্রা তেল ছিল সেই তেলটা কিন্তু দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু রাইসের কালারটা কিন্তু দুর্দান্ত আসে। আর চিকেন বিরিয়ানিটা মোটামুটি আধ ঘন্টা দম দিলেই হয়ে যাবে, আর পুরো দমটা কিন্তু উনুনে দেওয়া হয়েছিল। অর্চনা দাস দিদিভাই বলেছে তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে আর তোমার কথা তো অনেক সুন্দর লাগে। Thank you অর্চনা দিদি। রুমা মন্ডল বলেছে তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমি আসাম থেকে তোমার ভিডিও দেখছি। Thank you Ruma. Suparna Thakur বলেছে আমি ব্যারাকপুর থেকে তোমার ভিডিও দেখছি। Thank you Suparna. সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো বিরিয়ানি তো কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের বাড়িতে সমস্ত অতিথি চলে এসেছে। এবার সবাইকে কিন্তু দেখো এক এক করে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। আর বিরিয়ানিটা এত টেস্ট হয়েছিল খেতে, সবাই কিন্তু দারুণ বলছিল। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। টাটা।